মানুষের মৃত্যু কখন কিভাবে আসে তা কেউ বলতে পারে না নমস্কার বন্ধু রজেশ এন্টারটেনমেন্টে আজ এমনই একটা গল্প আপনাকে শোনাব গল্প শুনুন আর লাইক শেয়ার ও কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করবেন আশা রাখছি আজ আপনাকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প সাহায্য গরিবপুরের হাট হপ্তায় দুদিন দুদিনেই আসি গোপালনগরের বাজারে পানবিড়ি বিস্কুটের দোকান রোজ দোকানে যা বিক্রি হাটে এলে অনেক বেশি বিক্রি হয় তার চেয়ে আশেপাশের কখানা গ্রামের হাটই করতে হয় এই জন্য সন্ধ্যা হয়ে গেল আমাদের গাঁয়ের গোপীনাথ বৈরাগী আছে আর গোপালনগরের আলিনিকিরি মধু জেলে কিন্তু ওরা গোপালনগর স্টেশন পর্যন্ত আমার সঙ্গে যাবে বাকিটা যেতে হবে আমাকে একা নিতান্ত ভীতু নই তাই ওই বনবাদারের মধ্যে দিয়ে একলা যেতে পারবো আমি পানবিড়ি বিস্কুট বড়থলের মধ্যে পুড়ে বললাম চলো সন্ধ্যা হয়ে গেল যে শীতও পড়েছে আজ বললে মেদেনি শীত পড়েছে বটে তারপর আমরা তিনজনের রেল রাস্তায় উঠলাম রেল লাইনের পাশে সরু পায়ে চলার পথ কিন্তু আমরা সবাই যাচ্ছি একখানা স্লিপার থেকে আর একখানা স্লিপারে পা দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে গরিবপুর স্টেশন ছাড়িয়ে লাইনের দুধারে মাঠ আর বন নির্জন জায়গা লোকজনের বসতি নেই ছ মাইল দূরে গোপালনগর স্টেশন এ মধ্যে লাইনের বাঁ পাশে কেবল একখানা চাষা গাঁ আছে মেহেরপুর তার আধ মাইল পরেই গোপালনগর স্টেশন সুতরাং অনেকখানি রাস্তা যেতে হবে হেঁটে এই অন্ধকারে বেশ মজা লাগে তিনজনে গল্প করতে করতে যাচ্ছি বলে আলি বললে কত বিক্রি হলো গো সাত টাকা পাঁজানা পানবিড়ি বিষগুড়ো আছে আছে দু একখানা গটপ খিদে পেয়ে হলো খাতাম না আলিদা গুড়ে গারা পড়ে আছে টিনি সে আর তোমার দেব না গোপীনাথ বৈরাগী ঘুনসি চিরণি কাঠের মালা বিক্রি করে সে বললে হাট আর শের জুতের নেই বামুনদা এই গরিবপুরের হাটে আগে পাঁচ টাকার কম হাট থেকে ফিরতাম না সেই জায়গায় দাঁড়িয়েছে দুই তিন আজ ন শিখে এতে মুনাফা কি পাই আর পেট চালাই কি করে সাড়ে তিন টাকা সর্ষের তেলের শের পয়সা লুটছে আলি ভাই আলি বললে কী আর লুটলাম মনসুর বনগার বাজারে বসে এক ডালা খয়রা আর এক ডালা পুবে চিংড়ি রোজ সতেরো টাকা আঠেরো টাকা মুনাফা আমার সেই জায়গায় সাত আট বড্ড জোর নয় উফ রে মুনাফা বড্ড হলো আমরা তো ধারণা করতে পারিনি পারবা কি করে ঘুন্সি কাঠের মালা কজন লোক কিনবে ওনা হলিও হলেও লোকে চলে যাবে কিন্তু মাছ না খেলি মুখে ভাত উঠবে কি দিয়ে সেটা বোঝো এই শীতি মাছ না খেলে মানুষ বাঁচে হঠাৎ আমি বলে উঠলাম চুপচুপ ওই শোনো সবাই দাঁড়িয়ে গেলাম অন্ধকার ঘন হয়ে উঠেছে চারিপাশে সামনে একটা রেলের ছোট সাঁকো তার দুদিকে জলাভূমি জলার ধারে জঙ্গল বেজায় ঘন সেই জঙ্গলের মধ্যে একটু দূরে ফেউ ডাকছে কদিন ধরে আমাদের এই অঞ্চলে বাঘের উপদ্রব হয়েছে প্রায় এ গ্রাম ও গ্রামে গরু ছাগল ধরে নিয়ে যায় সামনে মানুষ পড়লে মানুষকে কি আর ছাড়ে আলি সভায় বললে কোথায় রেলের পুলের ধারে জঙ্গলে তাও সব গোপেশ্বর এগিয়ে এসে বললে চলো চলো ও কিছু নয় এতগুলো লোককে বাঘ ধরছে না চলো বাঘের জলা পার হয়ে আমরা এগিয়ে গেলাম মধু জেলে ছেলে মানুষ তার ভয় হয়েছে সে বললে রায় কাকা বাবু মোড়ে মাঝখানে করে নাও আমি ধমক দিয়ে বললাম নে আজকান বিশ বছরের ধারের ভয় দেখো শীতকালে ফি বছর বাঘ আসে জানো না মধু বললে না পায়ে পড়ি মোরে একটু মাঝখানে নেন মোর গা ডৌল দিয়ে উঠেছে এই দেখুন হয় না হয় এত ভয় তোর হাট করতে আসিস ক্যান মার আঁচল ধরে বসে থাকবে কথাটা বললে আলী নিকিরি মধুকে মাঝেই নেওয়া হলো সবার কথায় মধুর ভয় তখনও যায়নি বললে রাত্রি ছটা পয়সা বাঁচাবার জন্য না গিয়ে হেঁটে এলেন সবাই কিন্তু ভালো কাজ করলেন না আজ মঙ্গলবার অবশ্য সেবার মুই আলেয়া ভূত দেখলাম চাদ্রা বিলি আলি বললে বিলির জলে না গো বিলির জলের ধারে জ্বলছে নিপছে জ্বলছে নিপছে গোপেশ্বর বললে যাকে রাত্রিকালে এই সব রাম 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 আমি অতি কষ্টে হাসি চেপে রেখেছি এ দলের মধ্যে সাহসী আলি নিগড়ি তারপরেই আমি ভূতটুতের ধারধারি নেই মধু ছেলে মানুষ ওর না হয় ভয় হওয়া সম্ভব কিন্তু গোপেশ্বর বোস্টম আধ বুড়ো লোক ওরও ভয় হাসি পায় বইকি। এরপরে নানা রকম ভূতের গল্প উঠল জলার মধ্যে নক্ষত্র জ্বলছে কাশবনে ডাকছে শ্যামলতার সাদা ফুল অন্ধকারে দেখা যাচ্ছে ঝোপে ঝোপে মিষ্টি গন্ধ বেরুচ্ছে ঝিঝি তলায় ঘাস বনে আলি মাছের ব্যবসায় গল্প করছে এবার ও পাঁচ বিল জমা নেবে আশিখানা কোমরে আছে এক এক কোমরে দুমন মাছ হবে গোপেশ্বর জিজ্ঞেস করলে কোমর যে পেতেছিল মাছ তোলেনি তা থেকে আলী বললে কি করে ধরতে পারবে অত জলে আর কচুরি পানার দামে বোঝাই বিলির মধ্যে মাছ অত সোজা না মাছ ধরা গোপালনগর স্টেশন এলো ওরা রেলের বেড়া টোকে অন্য রাস্তায় চলে গেল আমি এবার একা স্টেশন ছাড়িয়ে দুধারে জঙ্গল বড্ড ঘন আমার ভয় ডর নেই অত বন জঙ্গলের মধ্য দিয়ে একাই যাচ্ছি নানা রকম অপদেবতার গল্প শুনেও রায়পুরের রাস্তাটা যেখানে রেল লাইনের বাস দিয়ে বেরিয়ে গেল সেখানটাতে জঙ্গল বড্ড ঘন হঠাৎ আমি থমকে দাঁড়িয়ে গেলাম ওটা কি জঙ্গলের মধ্যে সাদা মতো একটা কুশরও কানে গেল সর্বনাশ এখন উপায় আমার গলা কাঠ হয়ে গেল হাত পা জমে হিম বড় হয়ে গিয়েছে কানে গেল কে যেন ক্ষীণ দুর্বল স্বরে কি বলছে আমার শরীর দিয়ে যেন ঘাম বেরিয়ে গেল এ মানুষের গলা ভূতে শুনেছি নাকি সুরে কথা কয় ঝোপের দিকে এগিয়ে গিয়ে ভালো করে চেয়ে দেখি একটা কালো মতো বুড়ো লোক ময়লা ন্যাগড়া চোকরা জড়িয়ে বসে আছে একটা কচু ঝোপের নিচে ভয়ে সুরে লোকটা চিঁচি করে বললে মরে খেয়ে দাও নাকে মরে গেলাম এখানে কি করে এলে বাড়ি কোথায় মোরে গাড়ি থেকে নামিয়ে দিলে গোপালনগর স্টেশনে হাঁটতে হাঁটতে এইটুকি এলাম না খেয়ে মোড় একটু জল দাও বাঁচব না মরে বাঁচাও তুমি মোর ধম্বের বাপ গাড়ি থেকে নামিয়ে দিলে কেন টিকিট করনি। গায়ে মায়ের দয়া হয়েছে হাঁটতে বাড়িনি সারা গঙ্গে ব্যথা মোরে বাঁচাও অন্ধকারে ভালো করে দেখতে পায়নি তাই তো ওর সারা গায়ে বসন্ত বেরিয়েছে নড়বার চড়বার ক্ষমতা নেই আর এই শীতে এই নির্জন রেল রাস্তার ঝোপের মধ্যে আমার সারা গা শিউড়ে উঠল কিন্তু কি উপায় করি আমি একা বিস্কুট খাবা আমার থলিতে বিস্কুট আছে তখন আলিনিকিরিকে মিথ্যে কথা বলেছি রোজ রোজ বিনি এক পরকে বিস্কুট খাওয়াতে গেলে চলে না ও কি কখনো বিনি পয়সায় মাছ খাওয়ায় আমাকে থলেতে খানকুড়ি বিস্কুট ছিল থলে ঝেড়ে ওর নেকড়াতে ফেলে দিলাম দূর থেকে একটা বিড়ি ও একটা দেশলাইয়ের খোলে দুটি মাত্র কাঠি পুড়ে ওর নেকড়াতে ছুঁড়ে দিয়ে বললাম বিড়ি খাও বিড়ি ধরাবার সময় দেশলাইয়ের কাঠি ও অতি কষ্টে জ্বালালে ওর হাত কাঁপছে দেশলাইয়ের কাঠির আগুনে দেখলাম ওর মুখখানা কি বিভৎস দেখাচ্ছে বসন্তের ঘায়ে বলতে নেই মা সে তোলা রক্ষে করুন একটু জল দাও মরে জল টেষ্টায় মরলাম মুশকিল জল পাই কোথায় জলের পাত্রই বা কোথায় এখানে রায়পুর ডাম এখান থেকে প্রায় কোষ পথ সেখান থেকে জল আনতে হবে যদি না আনি ও তেষ্টায় মরে যাবে চলে গেলাম সেই অন্ধকারের মধ্যে রায়পুরে কুমোর বাড়ি থেকে একটা কলসি কিনে পাঁচু তরফদারের টিউবওয়েল থেকে জল পুড়ে আবার নিয়ে আসি রেল রাস্তার ধারে ওর কাছে কলসি এনে দেখি ও ক্ষীণ সুরে কাতরাচ্ছে। জল খাবার জন্য কিছু আনা হয়নি ভুল হয়ে গিয়েছে কলসিটা ওর পাশে বসিয়ে বললাম কলসির কানায় হাত দিয়ে জল খাও থলে থেকে আরও গোটা কতক বিড়ি আর বিড়ি বার করে একটা দেশলাই সমেত কলসির পাশে রেখে আমি যখন উঠতে উদ্যত হয়েছি লোকটা বললে যাচ্ছ যাচ্ছ না কি হ্যাঁ কোনে যাবা বাড়ি যাব আর কোথায় যাব ওই দুটো ভাত খাবো আমি রাগ করে বললাম কোথায় পাবো ভাত রাত নটার গাড়ি চলে গিয়েছে বাঘের ভয় আমি বাড়ি যাবো কি করে এখনো এক পথ আমি চললাম শোনো ওগো শোনো মোর কাছে বসবা না আমার কাজকর্ম নেই তো বসি তোমার কাছে এখন কি ঝগমারি যে আজ আমি করছি এরপর থেকে আর কোনো সালার লোকটা কাঁপতে কাঁপতে বললে মোট বট শীত লেগেছে বিবেচনা করে দেখলাম তা লাগতে পারে আমারই হার কাঁপিয়ে দিচ্ছে কনকনে উত্তরে কলাই ওড়ানো হাওয়ায় আগুন করে দিই শুকনো ডালপালা দিয়ে ওর কাছে থেকে একটু দূরে এবার চলে যাব ওর কোনো কথা শুনবো না ও কিন্তু আবার গেঁজিয়ে গেঁজিয়ে বললে একটু না ওর চোখে অসহায় মিনতি না বাড়ি যেতে পারলাম না এখন ভাবলে অবাক হয়ে যায় সেই হিমপড়া কনকনে রাতে বাড়ি ফেরার কথা ভুলেই গেলাম বসে রইলাম সারা রাত সেই আগুনের কাছে বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছিলাম ভোর রাতেই লোকটা মারা গিয়েছিল তা আমি জানি নে তখনও আমি আগুনের পাশে ঘুমোচ্ছি